সকলকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর সকালবেলার একদম কিচেন থেকেই ব্লগ শুরু হয়েছে দেখো, কারণ এখন সুমিত অনেকটা সকালবেলা অফিসে বেরিয়ে যায়। বেশ রোদটা যখন একটু কম থাকে আর কি, তখন বেরিয়ে যায় তাড়াতাড়ি করে। আর তোমরা তো জানো যে আগেও অফিসের গাড়িতে যেত, কিন্তু এখন আমরা গাড়িটা ও নেয় না আর কি, কারণ আমরাই বারণ করেছি। গাড়িটা নিলে সন্ধ্যে সাড়ে ছটার আগে গাড়ি ছাড়া বেরোতে পারে না, সেই বাড়িতে আস্তে আস্তে আটটা সাড়ে আটটা কি নটা এরকম বেজে যায়। আবার সকালবেলাটাও তাড়াতাড়ি, মানে পুরোপুরি ডিপেন্ডেন্ট থাকতে হয়, তার জন্যই মানে এটা আর কি চিন্তা ভাবনা যে গাড়িটা না নিয়েই এখন অফিসটা যাচ্ছে, যার জন্য একটু সকালে বেরিয়ে যায়। তো আজকে শুক্রবার আর সুমিত চলে গেছে, তো আমার আর সমৃদ্ধের এবেলার মতো রান্না। তো ভাবলাম কি করব, খুব সিম্পল কিছু একটু করে নিই। আর তার জন্য ভাবলাম একটু পাঁপড় ভেজে নিয়েছি, একটু ডাল করে নিয়েছি, আর তার সাথে আলু ভাজা আর আলু সেদ্ধ মাখা, পেঁয়াজ দিয়ে আর কাঁচা শুকনো লঙ্কা দিয়ে। তো এই হচ্ছে দুপুরের মেনু আমার আর ছেলের জন্য এক বেলার মতো। তো সেটা করে নিয়ে তারপরে আজকে রাত্রে ভাবছি বাইরের থেকেই রুটি বা কিছু কিনে এনে নেব, কারণ শুক্রবার তো দুবেলা ওই বাড়ির তৈরি নিরামিষ খাবার আর ভাল লাগে না। সবসময় পোস্ত বলো মাশরুম বলো খেতেও আর একঘেয়ে ভালো লাগছে না, তো তার জন্য। আর সুমিত বাড়িতে থাকলে হয়তো হোম ডেলিভারি নিয়ে নিতাম। অনেক দিন পর এরম একটা দৃশ্য চোখে ভাসছে, অনেক দিন পর। মাঝে মাঝে দেখি হয়তো বা যায়, আমি হয়তো খেয়াল করি না, এরম মাঝে মাঝে একটা চলে যায় কি, অনেক দিন পর দেখলাম এরম পরপর দুটো, আর ছোট ছোট দুটো নৌকা একসাথে চারটে। ওইদিকেও একটা নৌকা আছে, সব মাছ ধরছে বোধহয়। আজকে রোদের তাপটা খুব বেশি না হলেও গরমের ভাবটা বেশ বেশিই আছে। মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমাদের বলতে আমার আর সমৃদ্ধের। আর আজকে একটা তরমুজ কাটলাম, তরমুজটা অতটা ভালো নয়, আগের দিনে তরমুজটা এত ভালো ছিল, আজকে তরমুজটাতে লালও কম আর একটু মানে কি ফাঁপা ফাঁপা ভাব, মানে খুব কি বলবো যে টাইটনেস ব্যাপারটা নেই, একটু ফাঁপা ফাঁপা ভাব। তো এই ধরনের তরমুজগুলো খুব একটা মিষ্টি হয় না। আজকে তরমুজটাও তাই, খুব যে মিষ্টি তা নয়। আর কিন্তু তরমুজ আমার খুবই ফেভারিট, এখন খাবো না, কেটে ফ্রিজে রাখলাম, সন্ধেবেলা সুমিত আসলে তিনজন মিলে খাবো। কি যে গরম, এতক্ষণ বিশেষ কিছুই রান্না করিনি, হালকাই রান্না করেছি। পাঁপড় ভাজলাম, আলু ভাজলাম, আলু দিয়ে মুসুরির ডাল করলাম, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে আর কি আলু ভাজা আর পেঁয়াজ আলু ভেজে, পেঁয়াজ ভেজে আলু ভেজে আলু মেখেছিলাম। তো এই হচ্ছে রান্না। এইটুকু রান্না করতে গিয়েই আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। আজকে জানলা খুললেও হাওয়াটা নেই, আজকে হাওয়াটা খুব কম দিনের বেলা। রাত্রেবেলা তো কিছুই বুঝতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা ওয়েদার হয়ে যাচ্ছে। ঠিক আছে, আর আজকে চুলটাও একটুখানি শ্যাম্পু করে নিলাম। কি গরম, বাপরে বাপ। রান্না করতে গেলে বোঝা যায়, তাও তো জানলা খোলার সুযোগটা পাই, ইন্ডাকশান ওভেন আছে বলে। গ্যাস থাকলে তো জানলাও খুলতে পারতাম না, জানলা বন্ধ করেই আমাকে রান্না করতে হতো। তো এক গাদা সমৃদ্ধের স্কুল থেকে আবার গরমের ছুটিতে প্রজেক্ট করতে দিয়েছে। এইগুলো না মাথা গরম হয়ে যায়, সারা বছরে বিরক্ত, সারা বছর ধরেই শুধু প্রজেক্ট আর প্রজেক্ট। স্কুলে ক্লাসে উঠতে উঠতেই প্রজেক্ট একটা একচোট হয়ে গেছে, আবার এখন দিয়ে দিয়েছে প্রজেক্ট। কালকে আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ড্রাইভার দাদার হবে না সকালের দিকটা, ওনার অন্য কোথাও ডিউটি আছে, তো অন্য কোথাও যাবেন, তার জন্য সকালবেলাটা হবে না। বিকেলে গিয়ে ফালতু লাভ নেই, তো ভাবলাম ক্যান্সেলই করে দিই। কালকে এই বিকেলের দিকে যদি কোথাও লং ড্রাইভে যাওয়া যায়, সুমিতও শিখতে পারবে, কিছুটা ঘোরাও হবে এই আর কি। কিন্তু বাপের বাড়িতে যাওয়া হচ্ছে না, বাড়িতেও ফোন করে বলতে হবে, বলে দিয়েছিলাম যে কালকে যাব, সারাদিন থেকে আবার সন্ধেবেলার দিকে ব্যাক করব, কিন্তু যাওয়াটা হচ্ছে না। তো ঠিক আছে চলো, আমি একটু চুলটাও শুকিয়ে নিই, তারপরে পরে কথা বলবো, বিকেলবেলা দেখা হবে তোমাদের সাথে।
সমৃদ্ধ আমার সাথে ঘুম থেকে ঘুমিয়েছিল এতক্ষণ, এবার ঘুম থেকে উঠে নিচে যাবে, খেলতে যাবে। কান্না ধরেছে, খেলতে যাবো খেলতে যাবো।
আর কান্না ধরেনি, আমি আমি সব নিয়ে যাই।
সব দিনই যাস?
হ্যাঁ।
তা আজকে একটু গানটা করবি না?
না।
কেন?
ও মা যায় না।
যাও, গেঞ্জিটা বের করে দিতে হবে তো।
হুম।
চলো বের করে।
এখন সন্ধে সাতটা বাজে, সুমিত বাড়িতে আসলো আর সমৃদ্ধকে বাড়িতে এসে ডাকলো, তারপর উনি এখন ওপরে এলেন। তো ভাবলাম এই সময় হচ্ছে তরমুজ খাওয়ার টাইম, তো এখন এই সময়টা একটু তরমুজ দিয়ে আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে যে কি ভালো লাগে। যদিও এই তরমুজের কোয়ালিটি তোমরা দেখেই বুঝতে পারছো ক্যামেরাতে যে সেই রকম লাল নয়, মিষ্টিটা মোটামুটি ঠিকঠাক ছিল, সেই রকম বেশি না হলেও খারাপ নয়, কিন্তু লাল লাল ভাবটা দেখতে পাচ্ছ খুবই কম, আর মানে ফাঁপা ভাবটা একটু বেশি, মানে সেই রকম খেতে নয় আর কি।
এই রে দিলে। এই এবছর এই গাড়ি সব কারণ ওনারা থাকলে কোনো অসুবিধা নেই, আমরা তো আসতেই পারবো।
কিন্তু এমন জনকে ভাড়া দেবে যেন নোংরা না।
করলো।
আমি যথেষ্ট এমন করে যেন ঠিক করে
ঠিক আছে,
তাহলে আমি বেশি আমার না দেখে করো দাও, কত করো।
দশ হাজার টাকা এক্সট্রা।
তো এই যে আমরা এসলাম SANGAM-এর ফ্ল্যাটে, আর সুমিত বলছে ফ্ল্যাটটা পড়ে পড়েই ফালতু নষ্ট হচ্ছে, আমরা আসার টাইমই পাই না।
হ্যাঁ
তো কি করবে, ভাড়া দিয়ে দেবে?
হ্যাঁ, এটাকে ভাড়া দিয়ে দেবো।
তোমার ডিসিশন কিন্তু, বলবে না বলবে না আমি চেয়েছি।
হ্যাঁ অবভিয়াসলি এটা ভাড়া দিয়ে দেবো। না না, তোমার ব্যাপার নয়, এটা আমি ভাড়া দিয়ে দেবো এটাই ভেবেছি। কারণ এখানে পড়ে পড়ে ফ্ল্যাটটা নষ্ট হচ্ছে, সবসময় আসতেও পারি না ব্যস্ততার জন্য, বা ভালোও লাগে না সবসময় অফিস থেকে ফেরার পর একটু ক্লান্ত হয়ে যাই। তো যাই হোক, তো এটা তো আমাদের ফ্ল্যাট থাকলোই, আর আমরা podium-এও আসবো। এখানকার SANGAM-এ যাদের সাথে আমাদের পরিচিতি আছে বা পরিচিতি হবে তাদের সাথে তো কানেক্ট করবোই, বাট এই ফ্ল্যাটটা আমরা ভাড়া দিয়ে দেবো, এটা মোটামুটি আমি স্থির করেছি।
আমি বলেছিলাম যে তোমার ইচ্ছা হলে তুমি রেখে দাও, তোমার যদি মন না চায় তো রেখে তো দিল, দিয়ে ও নিজেও বুঝতে পারছে যে ওখান থেকে সবসময় এসে এখানে সময় কাটানোটা সত্যিই সম্ভব হয়ে ওঠে না। আমি সারাদিন ব্যস্ত থাকি, ও যেটুকু আসতে পারে আমি সেটুকু আসতে পারি না, কারণ সবসময় আমার ব্যস্ততা থাকে ওই বাড়িতে। আর একটার সাথে দুটো সংসার একসাথে তো করা যায় না, না দুদিকে। আর এখান থেকে এইটুকু কি সংসার করতে আসবো এখানে। তো তারপরে আমি বলেছিলাম তুমি ফেলে রেখে দাও, তোমার যদি ইচ্ছা হয় মাঝে মধ্যে যাবে থাকবে। তো এখনও বলছে না, ফেলে রাখা মানে রীতিমতো আমার পয়সাটা নষ্ট হওয়া। তো দেখা যাক, এখন ও বলছে ভাড়া দিয়ে দেবে। আর এখন নাই অ্যালকব টাকাটা নিয়ে রেখেছে, তাই এরপরে এক বছর হয়ে গেলে মানে পকেট থেকে তিন চার হাজার টাকা করে প্রতি মাসে এমনি এমনি দিতে হবে, তো সেটা তখন গায়ে লাগবে। তার থেকে ভাড়া দিয়ে দিলেই ভালো আমার মনে হচ্ছে, যে দিয়ে দিক, কিছু করার নেই। বাইরে খুবই হাওয়া দিচ্ছে। ফ্ল্যাটে জাস্ট দু পাঁচ মিনিট কাটিয়ে তারপর আমরা podium-এ আসলাম। মেন হচ্ছে podium-এ ঘুরতে আসা। তো যাই হোক, podium-টা পুরোপুরি কমপ্লিট হবে কবে সেই অপেক্ষায় আছি। মানে এখনও যে মানুষের হয় না, যে জায়গাটা আটকে থাকে সেই জায়গাটাতেই যাওয়ার ইচ্ছা বেশি হয়, তো আমাদেরও তাই হয়। আমরা podium-এ আসলেই মনে হয় কি শুধু গঙ্গার সামনেটা চলে যায়, কিন্তু সিকিউরিটির জন্য ওখানে তো যাওয়া যায় না, কারণ ওখানে সত্যি কথা কাজ হচ্ছে, কিছু মাথায় পড়লে বিপদ হতে পারে। কিন্তু আমাদের বেশিরভাগ ইচ্ছা হয় ওই দিকটা যায়।
এসেছিলাম কবে, ওই পঁচিশে বৈশাখের দিন না, তারপরেই এলাম।
হ্যাঁ,
কবে দেখো প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেছে আমরা আসতে পারিনি, মানে আসাই সম্ভব হয় না।
তার উপর হয়ে গেছে।
ও অফিস চলে যায়, আমি সারাদিন ব্যস্ত থাকি, সন্ধেবেলা থেকে ছেলের পড়ানো স্টার্ট। সময় আজকে যেহেতু শুক্রবার, হ্যাঁ এখানে এসে একটুও পড়বে না, এখানে এসে নাহলে ওকে পাশে নিয়ে বসে থাকতে হবে, তবেই ও পড়বে, নাহলে পড়বে না, আমাদেরকে ছাড়বে না।
আর এখানে আসলে তো পড়তে চায় না, এখানে তো একটু মজা করবে। ফ্ল্যাট পড়েই আছে, যার জন্য আমরা ভাবলাম ফ্ল্যাটটা ভাড়াই দিয়ে দেবো। সিরিয়াস, নাহলে ফ্ল্যাটটাই নষ্ট হয়ে যাবে, বাগান ফাগান মেনটেন হবে না।
তো ভালো হাওয়া, পিওর অক্সিজেন।
অনেক লোক তো এসে গেছে নাকি?
হ্যাঁ, অনেক লোকই এসে গেছে, কিন্তু
অনেক লোক হয়ে গেছে। বাহ বাহ।
সব ফ্ল্যাটে যে লোক এসছে তা না, কাজও হচ্ছে কিছু ফ্ল্যাটে। এই ফ্ল্যাটটা, এই টাওয়ারটাতে সেভাবে কেউ আসেনি এখনো।
টাওয়ার সেভেন ও সিক্সে অনেক অনেক, সিক্স সেভেন।
হাওয়া দিচ্ছে দেখো, এটা কিন্তু ঝড় নয়, নর্মাল হাওয়া। দেখো পাগলের মতো হাওয়া দিচ্ছে, পুরো পাগল পাগল দশা।
SANGAM থেকে আমরা এসেছিলাম Battala তে, আমার একটা ওষুধ নেওয়ার ছিল, কিন্তু ওষুধের দোকানে মারাত্মক ভিড়, তো ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, তাই এখানে আমরা একটু ফুচকা খাচ্ছি। আর ফুচকা খেয়ে তারপর আমরা চলে এসেছি আমাদের প্রয়াগের সামনে, আমাদের টাওয়ার
হ্যাঁ, আপনি বললেন হবে।
এখানে আবার নতুন হচ্ছে চিকেন মেটে গুর্দা এসব হবে।
সিক্স সিক্সের গেট থেকে বেরিয়ে সেই রুটির দোকানটাতে। তো এখান থেকে রাতের খাবারটা আজকে নিয়ে নেব।
একটু বলে দিন এটা কত হচ্ছে, কত দাম?
এটা চিকেন গুর্দা মেটেটা আপনার পেয়ে যাবেন কুড়ি টাকা প্লেট, আর চিকেন কষা পঁচিশ টাকা কিংবা তিরিশ টাকা সাইজ অনুযায়ী, মানে পিস হিসাবেই আমরা বিক্রি করি।
বড় হলে এক পিস থাকে।
তিরিশ টাকা পিস, ছোটো সাইজ হলে পঁচিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর তাছাড়া কি কি থাকে?
মানে নিম্নমাত্র পঁচিশ টাকা।
ঘুগনি একটু দেখান।
ঘুগনি, আলুর দম,
এই যে ঘুগনি থাকছে,
ঘুগনি, আলুর দম, ঠিক আছে, দই বড়া,
হুম, দই বড়া, হুম,
দই বড়া, ঠিক আছে। এই যে চিকেনের আইটেম, চিকেন গুর্দা মেটে,
চিকেনের আইটেম। আচ্ছা, এটা চিকেন গুর্দা, একটু সরান। এটা হচ্ছে চিকেন গুর্দা মেটের আইটেম।
ঠিক আছে। এই যে চিকেন কষা, ঝালমুড়ি আছে এখানে, গরম রুটি
রুটি, রুটি তিন টাকা করে পিস নেয়, খুব ভালো একদম ঘরোয়া রুটি। আর এখানে আলুর দম নেয় দশ টাকা প্লেট, তাই তো? চার পিস আলু আলু থাকে। আর এটা ঘুগনি দশ টাকা, দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট।
আর একটা, আর একটা কি মটর, ওই যে বড় যেটা চানা মশলা, ওটা কত?
হ্যাঁ, ওইটা চানা মশলা, ওটা আজকে নেই, ওটা আমি না, ওটা পঁচিশ টাকা।
কুড়ি টাকা প্লেট, ওটা পঁচিশ টাকা প্লেট। হ্যাঁ, খুবই ভালো। আমাদের একদম দেখতেই পাচ্ছেন পোয়া প্রয়াগ, প্রয়াগের টাওয়ার সিক্স থেকে জাস্ট গেট থেকে বেরিয়েই এই দোকান।